ফুটবলে অনেক রাত আসে, কিন্তু কি ইন্টেন্সিটি, স্পিড আর সাম্বা ম্যাজিক। হ্যাঁ, চেলসি ৩ এবং বার্সেলোনা ০। আর এই ম্যাচটাই বদলে দিয়েছিল অনেক কিছু। খেলা শুরু হতেই বোঝা গেল চেলসি আজ অন্য মুডে। প্রেসিং এমন যেন প্রতিটা বল বার্সার পা থেকে চুরি করে নিবে। কুকুরেল্লার দিক থেকে ধারালো ক্রস আর বার্সার ডিফেন্স বিভ্রান্তি, এবং হঠাৎ জুলুস কুন্ডের দুর্ভাগ্যজনক টাচে বল চলে গেল নিজ দলের জালে। আর এখান থেকেই চেলসি এগিয়ে গেল ১-০ গোলে। কিন্তু এটা তো সবে শুরু। গোলের পর বার্সা চেষ্টা করেছিল ম্যাচে ফিরতে, কিন্তু সমস্যাটা ছিল তাদের ছন্দে। মাঝমাঠে কেউ বল ধরে রাখতে পারছিল না, আর সামনে কোনো সারপ্রাইজিং থ্রেটও ছিল না। এরপরে এলো এক গেম চেঞ্জিং মুহূর্ত। ক্যাপ্টেন আরা ম্যাচের সবচেয়ে উজ্জ্বল মুহূর্ত, ১৮ বছরের ব্রাজিলিয়ান সেন্সেশন এস্টেভাও। ডান দিক দিয়ে বল পেয়েই সে যেন পৃথিবীকে থামিয়ে দিল। ১-২ এবং ড্রিবল কাট, আর তারপরে বজ্রগতির শট।
Oh my word! Talk about
গোলকিপারের মাথার উপর দিয়ে বল চলে গেল প্রতিপক্ষের নেটের ছাদে। স্ট্যামফোর্ড ব্রিজের দর্শকেরা সবাই উচ্ছ্বাসিত। আর এটিই ছিল সেই মুহূর্ত যে সাম্বা ম্যাজিক সারা বিশ্বের চোখে কাড়ল, আর চেলসি এগিয়ে গেল ২-০ গোলে। বার্সার ফেরার সব পথ আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে থাকলো। তারপরেও চেলসি থামেনি। ডেলাপের দারুণ আর কিছুই করার ছিল না। তাদের দিক থেকেও সকল কম্বিনেশন ব্যর্থ হয়েছে স্রেফ বাঁচার চেষ্টা ছাড়া। বার্সার এই হার শুধু স্কোর লাইনের কথা বলে না, এটা বলে দুটি দলের মানুষের ম্যাচে আপনার মতে সেরা খেলোয়াড়কে।